আসসালামু আলাইকুম। যারা উন্নত মানের ফুলকপির বীজ চাচ্ছেন, মানে যারা আগাম চাষ করার জন্য ফুলকপির বীজ চাচ্ছেন, তাদের জন্য আদর্শ বীজ হতে পারে এই বীজটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো আগাম ফুলকপির একটি দারুণ জাত নিয়ে, যার নাম হচ্ছে Seminis hybrid cauliflower R S five three four zero এই নামে। আমরা অনেকে সংক্ষেপে একে বলে থাকি R S five three four zero এই জাতটি। এটি মূলত মার্কেটিং করে বায়ার কোম্পানি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই জাতটি একটি উন্নত মানের হাইব্রিড ফুলকপি, যা বিশেষভাবে আগাম মৌসুমের জন্য চাষ করার জন্য উপযোগী। ফুলগুলো হয় সাদা, ঘন এবং শক্ত, এবং এতে রোগবালাইয়ের আক্রমণ তুলনামূলক কম হয়। গাছের পাতা হয় শক্ত ও প্রশস্ত হওয়া ফুলকে ভালোভাবে ঢেকে রাখে, ফলে সূর্যের তাপ বা বৃষ্টির জন্য কোনো ক্ষতি হয় না। এর পরিপক্কতা সময় তুলনামূলক কম, তাই কৃষকেরা অল্প সময়ে ভালো একটি ফলন আশা করতে পারে এবং বাজারে আগাম ফুলকপির দাম সাধারণত বেশি থাকে, তাই কৃষকেরা এই জাতের মাধ্যমে বেশি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কাছে পাবেন বায়ার কোম্পানির এই ফুলকপির বীজটি R S five three four zero এই বীজটি, এবং বীজটি সুলভ মূল্যে পাওয়ার জন্য আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। সঠিক সময়ে সঠিক জাতের বীজ ব্যবহার করলে আপনার ফলন হবে অনেক বেশি এবং লাভও হবে অনেক বেশি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং বীজটি লাগলে অবশ্যই আমাদের পেজে নক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।